পাঁচের মডেলের g corolla এগারো পঞ্চাশে দিয়ে দিব, তাও দাম নিয়ে কথা বলতে পারবে। স্প্রিন্টার দিয়ে দিব, পনেরোশো সিসির গাড়ি, অল অপশন অটো, চার লাখ বিশ, পেপার্স নতুন পাবেন। চার লাখ টাকার আশেপাশে জিরা দামি হীরা পাবেন, চার লক্ষ বিশ হাজার, পেপার্স নতুন। Toyota plus all option auto, কাগজ নতুন পাবেন পাঁচ লাখ বিশ হাজার। মডিফাই করা গাড়ি, স্পোর্টস কার অবিশ্বাস্য দামে। নতুন গাড়ি দশ লাখে দিয়ে দিব ভাইয়া। বাচ্চা নোয়া যে দামে দিব ইনশাল্লাহ খুশি হয়ে দিবেন। একটা না ছয়টা আছে।
হচ্ছে পাঁচের g corolla, রেজিস্ট্রেশন কততে?
জি ভাইয়া, দুই হাজার আট, papers update, smart card, first party.
Papers complete, smart first party, রঙের কাজ কাম তো নাই।
জি ভাইয়া, দেখিয়ে দেন ভাইয়া।
আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে।
জি ভাইয়া, দেখিয়ে দেন।
এই দেখেন, এটা অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার, করা বিস্কিট যেটাকে বলে। এসি টাচ রয়েছে, এসি কমপ্লিট আছে, মনিটর কাজ করে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা, প্রতিটা গ্লাসেস আপনারা ভালো পাবেন, চাক্কা চারটা নতুন পাবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই। জি ভাইয়া,
এবং সবচেয়ে মজার বিষয়, গাড়িটা হচ্ছে আপনার সিএনজি করা নাকি ভাই?
অবশ্যই সিএনজি এবং অক্সিজেন দুটাই রানিং ভাইয়া।
অকটেন সিএনজি দুটোই আছে, papers full complete, A C super cool.
AC ভালো ঠান্ডা হয়, AC super cool ভাইয়া।
কত টাকায় দিবেন আজকে আপনি বলেন?
ভাইয়া এগারো পঞ্চাশে দিয়ে দিব, তাও ভাইয়া দাম নিয়ে বাঁচবে না, আসলে কম বেশ করে দিয়ে দিব।
এগারো পঞ্চাশ দিবেন, তারপরে দাম নিয়ে বাঁচবে না, তা কথা বলার সুযোগ থাকবে
না ভাইয়া, আমি সীমিত প্রফিটে আল্লাহর বরকত আছে, আমি সীমিত প্রফিট করি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই একটা একটা গাড়ি দেখি, স্পোর্টস কার দেখতে পাচ্ছি আমরা।
ভাইয়া হান্ড্রেড স্প্রিন্টার দিয়ে দিব আমি তিন লাখ বিশে।
আরে ভাই কি কয়, আমি গাড়ি দেখাই আগে।
জি ভাইয়া, তিন লাখ বিশে, তাও তিন লাখ বিশে দিয়ে দিব।
হান্ড্রেড স্প্রিন্টার তিন লাখ বিশ না চার লাখ বিশ ভাই? মাত্র তিন লাখ বিশ।
পেপার ফেল আছে, যদি পেপার আমি নতুন করে দেই তাহলে চার লাখ বিশে দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পেপার আপডেট করলে চার লাখ বিশ, যেমনি আছে আপনি তিন লাখ বিশ, all option auto, A C complete.
জি, অরিজিনাল পনেরোশো C C. G, all option auto, A C complete, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট, রঙের কোনো কাজ নেই ভাইয়া।
আচ্ছা, রঙের কাজ কেমন তো নাই? আচ্ছা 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 আচ্ছা, মাত্র তিন লাখ বিশ হাজার
তিন লাখ বিশ হাজার স্পোর্টস কার।
স্পোর্টস কার, এটা কিন্তু সুবর্ণ সুযোগ।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, পিছনে আরো দুইটা আছে, আমরা দেখাই দিব।
দেখিয়ে দেন ভাইয়া।
তারপরে যেটা আছে ভাই, এটা কি হান্ড্রেড এলিভেন নাকি?
হান্ড্রেড ইলেভেন দিয়ে দিব চার লাখ সত্তরে, papers নতুন পাবে, all option auto ভাইয়া, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট।
Paper update, all option auto, A C complete আছে, চাকাও তো চাকা চাকা তো নতুন আছে ভাই,
নতুন বললে ভুল হবে ভাইয়া, নতুনের কাছাকাছি, দেখিয়ে দেন।
কাছাকাছি আছে। যাই হোক, অল অপশন অটো, এসি তো কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, সিএনজি করা, পেপার আপডেট সহ চার লক্ষ সত্তর ভাইয়া।
আসবেন, দেখবেন, চালাবেন। সিএনজি করা আছে না? পেপারস আপডেট সহ চার লাখ সত্তর।
টয়োটা ডুয়েট দিয়ে দিব ভাইয়া চার লক্ষ বিশ হাজার।
Toyota Duet, red wine colour, all option auto, C N G করা, গ্লাস গ্লাস তো অরিজিনাল সব দেখা যাচ্ছে, ভিতরে তো ঠিক আছে ভাই।
হ্যাঁ, পেপার নতুন পাবে ভাইয়া, তাও অল অপশন অটো ভাইয়া, সিএনজি করা, সিএনজি এবং অকটেন দুইটাই রানিং পাবে ভাইয়া। দেখিয়ে দেন ভাইয়া।
অল অপশন অটো, এসি কমপ্লিট, মাত্র চার লাখ
জি ভাইয়া, এসি কমপ্লিট পাবে, চার লাখ বিশ হাজার, পেপার নতুন পাবে ভাইয়া।
চার লাখ বিশ, পেপারস নতুন, চারটা চাকা অ্যালোরিং পাবে ভাই।
চারটা লোডিং দিয়ে দিব ভাইয়া, চারটা লোডিং ভাইয়া।
চাকা তো দুই হাজার মডেল,
ভাইয়া দুই হাজারের মডেল, হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাইয়া।
আরে বাপ রে বাপ,
আমরা যদিও অনেক পুরানো গাড়ি রাখি, কিন্তু গাড়ি দেখে শুনে কিনি, বড় ধরনের মার খাওয়া গাড়ি বিসমিল্লাহ গাজীপুর কার সেলে পাবেন না ইনশাল্লাহ।
কিনেন না, পাবেন না। আচ্ছা ভাই, এইদিকে একটা নোহা দেখতে পাচ্ছি আমরা, অল্প টাকার ভিতর মনে হয়।
হ্যাঁ, নোয়া গাড়ি ভাইয়া, এই নোয়া গাড়ি সেভেন সিটের গাড়ি দিয়ে দিব পাঁচ লাখ বিশে ভাইয়া, অল অপশন অটো।
হ্যাঁ কি গাড়িটা ভাই? কি গাড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে যে টয়োটা স্পার্কি ভাইয়া।
স্পার্কি, লাইট টাইট অরিজিনাল সামনে, চাকা এলোরিং পাবেন, all option auto, silver colour, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, একদম দেখিয়ে দেন ভাইয়া, all option auto, original তেলের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি।
আরে ভাই কয় কি,
জি ভাইয়া, এটা এক মেয়র মেয়র সাহেবের গাড়ি ছিল।
খরচ তো তুলনামূলক কম নাকি?
হ্যাঁ, আমাকে মেয়র সাহেবে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
দেখিয়ে দেন ভাইয়া ভিতরে ফাংশন গুলা।
ওরে ভিতরে কন্ডিশন কি?
চার লক্ষ বিশ হাজারে দিয়ে দিব ভাইয়া, তাও আসলে আরো সম্মান করবো।
পাঁচ লাখ বিশ না চার লাখ বিশ?
চাই পাঁচ লাখ বিশে দিয়ে দিব।
কি ভাই এক লাখ কমায় লাইলেন আপনি, পাঁচ পাঁচ লাখ বিশ হাজার।
না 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 ভাইয়া, দুঃখিত, মিস্টেক হয়েছে।
আচ্ছা, টায়ার তো নতুন আছে, পেপার আপডেট সহ।
টায়ার গুলো দেখিয়ে দেন, পাঁচ লাখ বিশে দিয়ে দিব, পেপার আপডেট সহ।
আচ্ছা, এসি কাজ করে?
এসি ওকে পাবে ভাইয়া।
এসি ওকে পাবে। যাই হোক, তারপরে তারপরে ভাই এই যে আপনার সামনে যেটা আছে,
জি ভাইয়া, টায়ার গুলো দেখিয়ে দেন। পাঁচ লাখ বিশ এখানেই শেষ না ভাইয়া, আলামিন ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ কম বেশ করে আমি দিয়া দেই, দামে ইনশাল্লাহ আশা করি বাদে না।
হ্যাঁ আলোচনা শুরু। এটা কি আছে না গেছে? এটা কি আছে না বেনা বায়না করছেন?
ঠিক আছে না, এইটা আছে এখনো, যা যা অবস্থা আছে ভাইয়া।
যা যা অবস্থায় আছে না, এগারো মডেল।
এগারো মডেলের, হ্যাঁ এগারো মডেলের, ঠিক আছে, গাড়ি আমি দিয়া দিব ভাইয়া দশ লাখে দিয়া দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি ভাই এই গাড়িটা কি গাড়ি ভাই?
কালার সহকারে সব অরিজিনাল, ক্যারি বয় ভাইয়া, সব যেটা ক্যারি বয় ভাইয়া।
ক্যারি বয়,
এগারো মডেলের গাড়ি আমি দশ লাখে দিয়া দিব, কালার সহকারে অরিজিনাল পাবে।
দশ লাখে দিয়ে দিবেন, কালার অরিজিনাল,
গ্যালাস, ইঞ্জিন, গিয়ার গুয়ার, কালার টালার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
সামনে পিছিয়ে গ্লাসে তোর অরিজিনাল আছে। আচ্ছা, বিগু বাম্পার লাগানো আছে, মাত্র দশ লাখ কত ভাই?
জি ভাইয়া ইনশাল্লাহ। হ্যাঁ দশ লাখে দিয়া দিব, তাও দাম নিয়ে কথা বলতে পারবে।
দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
জি ভাইয়া,
এটা কিন্তু বেস্ট ডিল, আপনার ভালো ডিল। যারা অনেকে এটা নিয়ে কোম্পানিতে আপনার ভাড়া দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ভাইয়া, আড়াই লাখে দিয়ে দিব।
আড়াই লাখ কি কন ভাই?
গরিবের বন্ধু ভাইয়া, পেপার সেল, পেপার যদি আমি করে দেই তাহলে হচ্ছে দিয়া তিন লাখ চল্লিশে দিয়ে দিব ভাইয়া।
এই টাকায় তো ভাই তিন লাখ চল্লিশ পেপার কমপ্লিট সহ, ninety nine model, last মডেলের গাড়ি, ভিতরে ঠিক আছে, auto gear, A C ঠিক আছে, আচ্ছা পারফেক্ট।
Ninety nine model. জি, গিয়ার অটো, হ্যাঁ gear auto, side manual, A C A C perfect. জি ভাইয়া,
আচ্ছা, এটা আপনার দেখতে পাচ্ছি সিএনজিও করা আছে।
সিএনজি করা,
ওরে পেপার আপডেট সহ সাড়ে তিন লাখ ষাট নাকি?
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তিন লাখ চল্লিশ, পেপার আপডেট সহকারে।
আর যেমনি আছে আপনি কত?
এ আড়াই লাখ ভাইয়া।
মাত্র আড়াই লাখ দিয়ে দিছেন।
জি ভাইয়া, জি কালো কালো মানিক দিয়া দিব ভাইয়া চার লাখ বিশে ভাইয়া।
কালামানিক মাত্র।
হ্যাঁ পেপারস নতুন, অরিজিনাল পনেরোশো সিসি।
কি গাড়ি এটা? আবার লাইট তো অরিজিনাল,
হ্যাঁ এটা কেরিনা মায়ের অরিজিনাল পনেরোশো সিসি।
আবার চেরি ব্ল্যাক, আবার ভিতরে একটু অরিজিনাল পনেরোশো অল অপশন অটো।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ অল অপশন অটো ভাইয়া।
আচ্ছা ভাই, টয়োটা প্লাস একটা আছে মনে হয় আপনার কাছে,
টয়োটা প্লাস দিয়া দেন ভাইয়া পাঁচ লাখ বিশে, পাঁচ লাখ বিশে দিয়া দেন ভাইয়া।
কত মডেল?
মডেল হচ্ছে যে দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস নতুন পাবে।
পেপার পেপার আপডেট আছে এবং কালার কোলার তো ভালো, রঙের কাজ কাম করতে নাই, সিএনজি করা আছে না, অল অপশন অটো, all option auto, running গাড়ি, এলোরিং সহ, এবং সামনের লাইটও তো অরিজিনাল ভাই।
জি ভাইয়া, হ্যাঁ সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং, ভালো করে দেখিয়ে দেন, all option auto. হ্যাঁ পাঁচ লাখ বিশে দিয়ে দিব। হ্যাঁ বিবিটি ইঞ্জিন ইনস্টিটিউট করা আছে, তেরোশো সিসি। হ্যাঁ সবকিছু দেখিয়ে দেন।
কয় টাকা দিবেন?
এটা পাঁচ লাখ বিশে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম কাগজ নতুন।
কাগজপত্র আপনার সহকারে নতুন পাবে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে ভাই জিপ গাড়িটা
ভাইয়া জিপ গাড়িটা দিয়ে দেন দশ লাখে দিয়ে দেন, সুবিধা কিনছি, কাস্টমাররা সুবিধা ভোগ করুক।
দেবে তাই নাকি?
অরিজিনাল গ্যালাস গুলা কালার টালার যা আছে সব অরিজিনাল ভাইয়া।
আমি এই গাড়িটা দেখলে বারবার অবাক হই।
হ্যাঁ ডিজেল ইঞ্জিন, এক লিটার তেলে পনেরো কিলো চলবে, এসি খুবই ঠান্ডা হয়।
আপনারা হুম, তারপর পনেরোশো গাড়ি, all option auto, seven seater.
পনেরোশো সিসির গাড়ি, all option auto, seven সিটের গাড়ি। হ্যাঁ, গাড়িটা দেখেন ভাইয়া, রাস্তা দিয়ে চললে কেউ পঞ্চাশ লাখ টাকার গাড়ি দশ লাখে দিয়া দিব।
আচ্ছা, তাই নাকি? কারণ হাইট তো অনেক গাড়ি, এবার মার্কেট প্রাইসও অনেক, কালার হয় নাই, এবং লাইট টাইট সবই তো অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে, all option auto, এবং গাড়ি কিন্তু অনেক স্মুথ।
জি ভাইয়া, তিন বডি কখনো কালার হয় নাই। না ভাইয়া, পঁচিশ লাখের গাড়ি দশ লাখে। দেখিয়ে দেন ভাইয়া, ভিতরটা দেখিয়ে দেন, all option auto.
অনেকে বলে যে ডিজেল চালিত গাড়ি মনে হয় সাউন্ড হয় না, অনেক স্মুথ চালে।
হ্যাঁ, ভিতরটা দেখিয়ে দেন,
ভিতরে কন্ডিশন দেখেন খুবই চমৎকার এসি।
ভিতরটা দেখিয়ে দেন। কেউ যদি ডিজেল গাড়ি পছন্দ না করে চাইলে পেট্রোল করতে পারবে, সব করতে পারবে, গাড়ি কিনা করা যায়।
হুম, তাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখার মতো গাড়ি।
গাড়িটা দেখার মতন ভাইয়া, যাই নিবে হ্যাঁ জিতবে।
আচ্ছা
পঁচিশ লাখ টাকার গাড়ি কত দিব? দশ লাখে, তাও সম্মান করবো কিছু।
ভাই, আপনি ফ্যাক্টর ফ্যাক্টরি করার দরকারটাকে, এই গাড়ি চালাইলে আপনি আমার মনে হয় একটা টয়োটা গাড়ির যেরকম ফিল দেয় তার থেকে ভালো ফিল দেবে।
জি ভাইয়া, খুবই শক্তিশালী ভাইয়া।
শক্তিশালী তো আছে, প্লাস হচ্ছে গাড়িটা সাউন্ডলেস।
ভাইয়া গাড়িটা যখন রাস্তা নিয়ে বাইরে, হ্যাঁ বাইরাবে, তখন দেখবে নতুনের মতন ফিল পাবে ভাইয়া।
হুম, মডেল
এটা হচ্ছে যে ভাইয়া আটের মডেল আছে, নয়ের মডেল আছে, দশের মডেল আছে, এগারোর মডেল আছে।
তাই
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ থেকে বাজায়া ছয় লাখ আশি হাজার টাকা পর্যন্ত আছে।
এটা হচ্ছে নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
জি ভাইয়া। রনি ভাইয়া, বাচ্চা নো আমার এখানে দেখবে মডেল এবং আরো দুই জায়গায় দেখবে, দেখবে মিনিমাম দুই লাখ টাকা কম।
আচ্ছা ভাই, সামনে লাইটটা কি অরিজিনাল এগুলা?
ঠিক আছে ভাইয়া, ইঞ্জিন গিয়ার গ্যালাস গুলা যা আছে সব অরিজিনাল ভাইয়া।
চাকাও তো অ্যালোরিং পাবে ভালো না?
জি, সিএনজি অকটেন দুইটাই রানিং।
আচ্ছা, আমি এটা সামনে থেকে দেখাই দিই আপনাদেরকে।
জি, গরিবের বন্ধু ভাইয়া।
গরিবের বন্ধু,
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে গাড়ি কিনা মাসে মাসে কামাইবো পঞ্চাশ থেকে সত্তর হাজার।
কি সাড়ে পাঁচ লাখে দিবেন নাকি না সাড়ে ছয় লাখ?
আরে ভাইয়া, সাড়ে পাঁচ লাখ টাকারও তো আছে একটা।
আছে আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ আছে, পাঁচ লাখ আশি আছে, ছয় লাখ পঞ্চাশ আছে, ছয় লাখ আশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কয়, এটা কয় টাকা?
ঠিক আছে, এটা ভাই, এটা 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 ছয় লাখ পঞ্চাশ।
সেভেন সিটার ছয় পঞ্চাশ, সিএনজি করা, পেপারস কমপ্লিট, পনেরোশো সিসির গাড়ি,
জি, সিএনজি করা। হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকা হচ্ছে যে নয়ের মডেলের ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের আছে ভাইয়া।
ব্ল্যাক কালার। আচ্ছা, ওইটা কত মডেল ভাই পিসে যেটা আছে?
হ্যাঁ, এইটাও এইটাও ভাইয়া দশের মডেল।
দশের মডেল, রেজিস্ট্রেশন, এটা পেপারস কমপ্লিট আছে, নতুন পেপারস।
জি, ছয় লাখ আশিতে দিয়ে দেন। রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পেপারস নতুন, তেল এই তেল গ্যাস দুটাই রানিং, ইঞ্জিন ইঞ্জিন গিয়ার টিয়ার যা আছে, গ্যালাস গুলা যা আছে সব অরিজিনাল, অল অপশন অটো ভাইয়া।
এটা তো লাইট টাইট অরিজিনাল আছে, এটা তো অল অপশন অটো না ভাই? আচ্ছা
না দুঃখিত ভাইয়া, দুইটা জিএল, এটা অল অপশন অটো আসে না, গিয়ার অটো ভাইয়া।
আচ্ছা, জিএল গিয়ার অটো। আচ্ছা, এটা দুই দরজা অটো, এসি কমপ্লিট আছে না?
তারপরে দুই দুই দরজা অটো ভাইয়া। জি ভাইয়া, এসি কমপ্লিট, সিএনজি করা ভাইয়া, পেপারস কমপ্লিট, সিএনজি করা, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট, দশ লাখ সত্তরে দিয়া দেন, তাও দাম নিয়ে কথা বলতে পারবে।
সিএনজি করা নাকি ভাই? পেপারস কমপ্লিট, সিএনজি করা। কত টাকায় দিবেন বলেন তো? কত টাকায় দিবেন? মাত্র দশ লাখ সত্তর মাত্র,
হ্যাঁ, মাত্র দুই হাজার এগারো মডেলের একটা আছে।
তাই নাকি?
হ্যাঁ, ওইটা ওইটা দিয়া দিব হইছে যে অরিজিনাল কালার ভাইয়া।
অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ, ওইটা ওইটা দশ লাখ আশিতে দিয়া দিব, ফুল সিলিং এর গাড়ি ভাইয়া, বায়না হয়ে গেছে, এইটাও বায়না হয়ে গেছে, আরো পাঁচটা বায়না হয়ে গেছে।
ভাই এটা কি আছে না গেছে? এটা কি আছে? বাইনা হয়ে গেছে মাশাআল্লাহ। ওই জিপটা, ওই জিপটা বাইনা হয়েছে,
জিপটা আছে, জিপটা বেচালাম বারো লাখে দিয়া দিব।
বারো লাখে দিয়ে দিবেন।
হ্যাঁ, সবচাইতে বড় সুবিধা আছে ভাইয়া, বছরে এগারোশো টাকা আয়কর, চেক দিয়ে নিতে পারে বিআরটিএ থেকে।
কি সুবিধা ভাই? তাই নাকি? আচ্ছা আচ্ছা, পেপার আপডেট বারো লাখ।
কাগজ আপডেট বারো লাখ, এলপিজি করা ভাইয়া।
এটার দাম তো অনেক ভাই, মার্কেটের দাম তো অনেক,
এটা বাঘের বাচ্চার মতন ধরেই, হ্যাঁ সিংহর মতন গর্জন দিবে।
কজন দেবে ইনশাআল্লাহ।
এটা লগে কোনোটাই পারবে না, ল্যান্ড ক্রুজার লগে এটার লগে ফাইট দেন ইনশাল্লাহ, খুব শক্ত বডি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আসেন। আচ্ছা, তারপরে এটা কি বেচে চালাইছেন না আছে?
হ্যাঁ স্পেন্ডার দিয়ে দেন দুই লাখ নব্বই, হ্যাঁ তিন লাখের নিচে স্পেন্ডার দিয়ে দিব, অরিজিনাল পনেরোশো সিসি, পেপার সেল, পেপার যদি করে দেয় আরো পঞ্চাশ হাজার বাড়বে।
দুই লাখ নব্বই, তিন লাখের নিচে, তাই নাকি? পেপারসের কি অবস্থা? তো সাড়ে তিন লাখ টাকায় নতুন মোটামুটি all option auto,
হ্যাঁ সাড়ে তিন লাখে paper টেপার আপডেট পাবে, all option auto, A C complete, gas complete, তেল Complete.
all option auto, A C complete, S complete. আচ্ছা ভাই, নয় গেছে।
এটা বায়না হয়ে গেছে। কালো মানিক চার লাখ বিশ হাজার, কাগজ কমপ্লিট, অরিজিনাল পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বার থাকে যোগাযোগ করেন।
ভাইয়া যে আমার কাস্টমাররা আছে আমার কাছে আসলে গাড়ি দেখে, দেখার পরে দাম বলি, আমি নিজে থেকেই বলি যে ভাই আরো দুই জায়গায় যাচাই করেন, দুই যাচাই করে আবার আমার কাছ থেকে গাড়ি কিনে লয়ে যান।
আচ্ছা আচ্ছা, কেন কেন ভাই এটা বলেন কেন?
ভাই আমি সারা বাংলার চ্যালেঞ্জে আমি গাড়ি বিক্রি করি ইনশাল্লাহ।
চ্যালেঞ্জে প্রাইস দিয়ে গাড়ি বিক্রি করেন।
আল্লাহর সীমিত প্রফিটের ভিতরে আল্লাহ বরকত রাখছে, আমি সীমিত প্রফিটে গাড়ি দিয়ে দিই ইনশাল্লাহ।
অবশ্যই। আপনার কথা হচ্ছে মাসে দশটা বেচবো, বিশটা বেচবো, কম টাকায় বেচবো, এটা কম প্রফিটে বেচবো, এই জন্য গাড়ি আটকায় না আপনার, আলহামদুলিল্লাহ আসে আর যায়।
জি জি অবশ্যই ভাইয়া, জি ভাই আসে আর যায় ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক ভাই, লোকেশনটা বলেন তো আরেকবার।
লোকেশন খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
কত? Car sales.
আমি মোহাম্মদ আলামিন।
আলামিন ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন।
জি ভাইয়া জি।
আপনাদের যে কোনো গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।